দক্ষিণ ভারতীয় জনপ্রিয় রেসিপিগুলোর মধ্যে সাম্বার অন্যতম। প্রায় প্রতিটি খাবারের সঙ্গে এই সাম্বার পরিবেশন করা হয়। এই গরমে তো এটা ভীষণ উপাদেয়। এটা স্বাদে যেমন অসাধারণ, তেমনি স্বাস্থ্যকরও। তবে এমন অনেকেই আছেন ঘরে এর মশলাটা মজুত না থাকায় এটা রান্না করে খেতে পারেন না। তাই আজ আমি খুব সহজে এই মশলাটা তৈরি করে দেখাবো। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে বড় চা চামচের 1 চামচ করে ছোলার ডাল, বিউলির ডাল আর অড়হরের ডাল। এরপর নিয়ে নিলাম 5টি শুকনো লঙ্কা। আমি এখানে খোসা সহ যে বিউলির ডালটা পাওয়া যায় সেটাই নিয়েছি। এরপর নিয়েছি বড় চামচের 1 চামচ শুকনো নারকেল। এগুলো যেহেতু ভাজা হতে একটু সময় বেশি লাগে, তাই আমি এগুলো আগে একটু ভেজে নিয়েছি। 1-2 মিনিটের মতো মাঝারি আছে ভেজে নিয়ে এরপর দিয়ে দিলাম বড় চা চামচের 1 চামচ গোটা ধনে, 1 চামচ দিয়ে দিলাম গোটা জিরে, হাফ চামচ দিয়ে দিলাম কালো সর্ষে। এই মুহূর্তে চুলার আঁচটা কিন্তু একদম লোতেই আছে। এবারে দিয়ে দিলাম হাফ চা চামচ মেথি দানা আর 8-10টি দিয়ে দিলাম গোলমরিচ। এরপর দিয়ে দেবো 10-15টা কারি পাতা। এই মশলায় কারি পাতাটা কিন্তু খুবই জরুরি, এটা দিতেই হবে। তবে নারকেলটা অপশনাল, এটা থাকলে দেবেন, না থাকলে স্কিপ করে যাবেন। মশলাটা প্রায় আমার ভাজা হয়ে গেছে, এর থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এবার এটা নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর মশলাটা আমি একটা মিক্সি জারে নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1/4 স্পুন হিং, 1/4 স্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর 1/4 স্পুন দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর মিক্সিটা চালিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। সাম্বার মশলাটা কিন্তু আমার পুরোপুরি রেডি। এটা ঠান্ডা করে যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে প্রায় 1 মাসের মতো রেখে খাওয়া যায়।